Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অনেকদিন পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা একটি নর্মাল ছবিকে DSLR এর মতো বানাতে পারবে এক ক্লিকের মাধ্যমে, এবং তাও একটি ছোট্ট অ্যাপসের দ্বারা। তো অনেকেরই মোবাইলে দেখা যায় যে ক্যামেরার ছবির কোয়ালিটি ভালো নয়, তো তারা সেই ছবিটাকেই একদম এক ক্লিকেই DSLR এর ছবির মতোই বানাতে পারবে। তো কিভাবে এটি করবে সেটি সম্পূর্ণ দেখতে হলে এই ভিডিওটি দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা এটি করব।
প্রথমে যেটি করতে হবে যে প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি আমি দেখাচ্ছি, দেখো এখানে রিমিনি অ্যাপস মার্ক করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রিমিনি অ্যাপস, এই রিমিনি অ্যাপসটিকে তোমাদেরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো চলো প্লে স্টোর থেকে ডাউনলোড করি। তো প্লে স্টোর ওপেন করার পরে আমি যেমনভাবে লিখছি ঠিক সেমভাবে তোমাদেরকে এখানে লিখতে হবে রিমিনি। রিমিনি লিখে সার্চ দিলেই চলে আসবে রিমিনি অ্যাপস। তো রিমিনি আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, এর জন্য আমাকে ডাউনলোড করার প্রয়োজন হয়নি, আমার আপডেট অপশান দিয়েছে। তো আমি আপডেটটি করে নেব, তোমরা এখান থেকে ইনস্টল করে নেবে। তো ছোট্ট একটি অ্যাপস বারো এমবির মতো, এটি আপডেট করা হয়ে গেলে ওপেন অপশান আসবে এবং আমি ওপেন করব। যেহেতু একটি ফ্রি অ্যাপস, একটু অ্যাড আসতেই পারে, তো তোমরা নেক্সট দেখতে পাবে সমস্তটাই। তো এটি আমি ওপেন করছি, ওপেন অপশান চলে এসেছে, তো ওপেন করব। ওপেন করলে এমন ইন্টারফেস চলে আসবে। তো ওকে গট it করলে এটি চলে আসবে, ক্রস কেটে দিতে হবে। দেওয়ার পরে মেল ফিমেল সিলেক্ট করতে হবে, করার পরে অ্যাড আসবে। আমি প্রথমে বলেছি যে এটি ফ্রি অ্যাপস, যার জন্য অ্যাড আসতে পারে। তো একটু অ্যাড আসবে, অ্যাডের ওপরে ক্রস চিহ্ন চলে আসবে অ্যাড শেষ হলে, এবং ক্রসে হাত দিলেই নেক্সট স্টেপটি চলে আসবে। তো এর একটাই সমস্যা, মাঝে মাঝে অ্যাপস আসে। তো যা হোক, অ্যাডটি চলতে থাকলো। তো অ্যাড প্রায় শেষ হওয়ার মুহূর্তে, শেষ হলে ওখানে ক্রস অপশান চলে আসবে। তো একটু টাচ করতে হবে ডেস্কটপের পরে বা স্ক্রিনের উপরে। দেখো টাচ করলেই ক্রস অপশান কর্নারে চলে এসেছে। আবার ব্যাক আসতে হবে, ক্রসে হাত দিলেই। এবার সিলেক্ট করার পরে ডাইরেক্ট তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে, ফোনের গ্যালারি। তো গ্যালারি থেকে যে ফটোটি প্রয়োজন সেটি তোমরা এখান থেকে সিলেক্ট করবে। তো আমি এখান থেকে যে গ্যালারি ওপেন হয়ে গেছে ফোনের গ্যালারি। তো আমার ফোনে একটি ছবি তোলা আছে, আমার নিজের ছবি, খুব একটা ভালো কোয়ালিটি নয় ক্যামেরার।
তো ছবিটি আমি সিলেক্ট করে নিচ্ছি। তোমরা তোমাদের গ্যালারি থেকে যে ছবিটি এডিট করতে চাও সেটি সিলেক্ট করে নেবে। গ্যালারির সমস্ত ছবি ওপেন হয়ে গেছে। তো আমি ফার্স্ট ছবিটি এ করে নিচ্ছি। যে উপরের অপশানটা দেখতে পাচ্ছ, আমি মার্ক করে দেখাচ্ছি, তোমাদেরকে এটিতে ক্লিক করতে হবে, কিন্তু নিচেরটাই নয়। তো এটিতে ক্লিক করবে আর আবার অ্যাড আসবে, আবার কিছুক্ষণ ওয়েট করতে হবে। ফ্রিতে সুবিধা নিতে গেলে একটু তো এগুলো মেনে নিতেই হবে, কিছু করার নেই। তো একটু অপেক্ষা করি, অ্যাডটা শেষ হোক, ওখানে ক্রস চলে আসবে, আসার পরে আমরা ব্যাকে আসতে পারবো। সবসময় যে বড় অ্যাডই আসবে এমনটা নয়, ছোটো অ্যাডও আসবে। তো এবার ক্রস চিহ্ন চলে আসবে, দেখো ক্রস চিহ্ন চলে এসেছে। তো ছবিটি দেখো, এক ক্লিকে কেমন পরিবর্তন হয়ে গেল। মেন ছবিটি এডিট হয়ে এমন দেখতে হচ্ছে, এই যে মেন ছবি এবং এডিট হওয়ার পরে এটি। কোনো এডিটের প্রয়োজন, কোনো অপশানের প্রয়োজন নেই, ডাইরেক্ট অটোমেটিক্যালি এইচডি কোয়ালিটি হয়ে যাবে, একদম DSLR মতোই ছবি হবে। এবং পেছনও ব্লার হয়ে যাবে, যেহেতু এটি এক কালারের ছবি পেছনটা ব্যাকগ্রাউন্ড, সেই জন্য তোমরা বুঝতে পারছো না। তোমরা যে কোনো একটি ছবি একবার ট্রাই করে দেখবে, হান্ড্রেড পারসেন্ট তোমাদের ভালো লাগবে। তো ছবিটি এইভাবে বা সাইডে টেনে নিয়ে উপরে যে সেভ অপশান বা ডাউনলোড অপশান, সেভ অপশানে ক্লিক করলে ওখানে সেভ অপশান চলে আসবে এবং সেভ করতে গেলে আবারও একবার অ্যাড আসবে। তো অ্যাডের ওখানে দেখো আঠাশ, উনত্রিশ, সাতাশ, এইভাবে কমতে কমতে আসছে নাম্বার, টাইম, সেকেন্ড, যেটিই বলো। আসার পরে কমপ্লিট হয়ে গেলে ছবিটি তোমাদের অটোমেটিক্যালি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবং গ্যালারিতে সেভ হওয়ার পরে তোমরা দুটো ছবিকে কম্পেয়ার করে দেখতে পারবে যে কতটা পরিবর্তন এসেছে ছবিতে, সেটি আমি তোমাদেরকে দেখাবো।
তো ছবিটা সেভ হয়ে গেছে, এখান থেকে শেয়ারও করতে পারবে অটোমেটিক। ডান অপশানে ক্লিক করব। এবার গ্যালারিতে গিয়ে তোমাদেরকে আমরা ছবিটি দেখাবো একবার, পূর্বের ছবিটি এবং পরবর্তী সময়ে এটি অটোমেটিক্যালি এডিট হয়ে কী হয়েছে। এটি দেখো পূর্বের ছবি, মানে আমার মোবাইলের তোলা ছবি, আর পরে এডিট হওয়ার পরে যে ছবিটা এসেছে সেটি দেখো। শুধু কালার টোনটি দেখো কি সুন্দর এসেছে। এই যে আগেরটা, এটা পরেরটা। তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে কত সুন্দর কোয়ালিটি চলে আসে, একেবারে DSLR কোয়ালিটি। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার ও কমেন্ট করো।
Yeah.